ওরা আমার ওষুধের বাইরে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। লিমন, কেমন আছো?
আছি, আলহামদুলিল্লাহ, ভালো আছি।
আসো, ঘরে আসো। বসো।
কখন আসছো?
ভালো।
একটু উপরে উঠো, বসো।
তো ভাতিজা বিদেশ থেকে আনো?
কি আনছো?
1 কোটি টাকা নিয়ে আসছি, বিয়ে শাদী করবো তো, সেই জন্য।
ভাতিজা, 1 কোটি টাকা?
1 কোটি টাকা? আমার মেয়েটারে বিয়ে দিতে হবে। ভাতিজা থাকো, আসছো, রেস্ট করো, আরাম করো, খাওয়া দাওয়া করো, আসতেছি, হ্যাঁ? ঠিক আছে।
আচ্ছা ভাতিজা, থাকো, হ্যাঁ, রেস্ট করো।
কি অবস্থা কাকা, ভালো আছেন?
না, আলহামদুলিল্লাহ ভালো। আবার তুমি আজকে আমার দিকে খাওয়া দাওয়া করবা।
হ্যাঁ কাকা, ঠিক আছে।
মা ফুলমতি, মা ফুলমতি, ওরে মা, এদিকে আসো।
আমারে ডাকছেন?
হ মা, ডাকছি, বসো। এই তোমার চাচাতো বোন।
কেমন আছো?
ভালো আছি, আপনি কেমন আছেন?
ভাতিজা, আমি যাইতেছি, দুপুরে আমার দিকে খাওয়া দাওয়া করিও।
ঠিক আছে কাকা।
আয় মা, চল।
আচ্ছা, কেমন আছো?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আজকে দুপুরে আমার দিকে খাওয়া দাওয়া করবে, হ্যাঁ?
কে মেজো চাচার দিকে খাবো।
না ভাতিজা, আমার দিকে খাবে, এরা লোক ভালো না ভাতিজা। তোমার টাকার লোভে কি না কি খাওয়াই দেয় তোমারে। আজকে আমার দিকে খাবে। ওরা তোমার ভালো চায় না, কারণ তুমি আমার হবু জামাই।
জামাই মানি?
না, এমনিতেই বললাম।
শেফালি কই? শেফালিরে তো দেইনি।
শেফালি কলেজে গেছে, বিকেলে আসলে তোমার সাথে বলবো না দেখা করতে। তো ঠিক আছে, খাইতে আসো, আমি যাইতেছি, হ্যাঁ।
মা ফুলমতি, মা ফুলমতি কই রে? মা ফুলমতি, মা ফুলমতি কই রে?
জি বাবা, আমারে ডাকছেন?
এ তোর ভাই অনেক পয়সার মালিক, এরে ভালো মন্দ পিঠা টিঠা বানাই খাওয়াইবি, এরে এটাতে তোর বিয়ে দেবো, ঠিক আছে? ভালো মতো পিঠা টিঠা বানাই খাওয়াইবি, খেয়াল রাখবি, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, আমি খুব খেয়াল রাখবো।
কই রে মা, এদিকে আসো। এ কিন্তু পয়সা আলা, খেয়াল রাখবি, চোখে চোখে রাখবি, ভালো মন্দ বানায় খাওয়াইবি, তোর সাথে এর বিয়ে দিব।
হ্যালো হ্যালো, আরে হ্যালো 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 হ্যালো, হ্যাঁ ভাইয়া, ও ভাইয়া, ভাইয়া, ও ভাইয়া, উঠো উঠো উঠো, চলো তোমার জন্য পিঠা বানাইছি, খাবে।
আচ্ছা ঠিক আছে।
তুই এখানে কি করস?
আমার রুমে আমি আসবো না, তুই কি আসবি নি?
তোর রুম মানে?
এ আমার হবু বর।
তুই কি জীবনে তোর সেরা আনে দেখছ?
ওর আমার ওষুধের বাইরে। এই তুই নিজের কি মনে করস? দিকে তাকাবি না, তাকালে তোর চোখ উঠে আমি মার্বল খেলুম।
হ্যাঁ, দেখা যাবে কে খেলে।
তোরা এটা কি শুরু করছস? এখান থেকে যা, আমাকে একটু শান্তিতে থাকতে দে।
কিরে, তোর মেয়ে আমার মেয়ের সাথে ঝগড়া করছে কেন? কি কারণে ঝগড়া করছে?
ঝগড়া করছে ভালো করছে, আপনার মেয়ে এখানে যায় কেন বসে রয়েছে?
তোর মেয়ের জামাই ওইখানে যে বসে থাকবো।
সে আমার মেয়ের জামাই, তো কি সমস্যা?
এখন তোর মেয়ের জামাই হয়ে গেছে টাকার লোভে, 1 কোটি টাকার লোভে। দেখা যাক কার জামাই হয়।
আচ্ছা ঠিক আছে, দেখা যাবে।
তারা এগুলো আমার নিয়ে কি শুরু করছে? আমি আর বাংলাদেশেই থাকবো না, আমি আবার বিদেশ চলে।
কোনোদিন আপনারা প্রবাসীদের সাথে এরকম আচরণ করতেন না। আমি চলে গেলাম।
বাবা বাবা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমাদের ভুল হয়েছে, আমাদেরকে মাফ করে দাও।
চলো বাবা, ঘরে চলো।